হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো। দেখো আমার অ্যাডেনিয়াম গাছে আবার সুন্দর করে কুড়ি চলে এসছে, অনেক ফুল ফুটছে। এই দেখো অনেক কুড়ি চলে এসছে। বন্ধুরা দেখো, ওই সকালবেলা হাঁটতে গেছিলাম মর্নিং ওয়াক করতে গিয়ে এই ডালটা পড়েছিল। এটা হচ্ছে অ্যালামুন্ডার ডাল, অ্যালামুন্ডা ফুলের বা অলকনন্দা ফুলের গাছের ডাল। তো এটা এই কালারটা আমার নেই, এটা হচ্ছে কী কালার, চন্দন কালার। তো এই ডালটা পড়েছিল একটা গাছের নিচে, কেউ হয়তো ডাল ছিঁড়েছিল, সেখান থেকে পড়েছিল। তো আমি এই গাছটাকে আজকে বসিয়ে দেবো, লাগিয়ে দেবো। তো দেখি হয় কি না। এই যে নিচ থেকে একটু তেরছা করে কেটে নিতে হবে, এভাবে করে তেরছা করে কেটে নিয়েছি। নিয়ে এখানে একটু অ্যালোভেরা লাগিয়ে নেব। তো এই দুটো ডাল বের করে নিলাম। এই দেখো অ্যালোভেরা লাগিয়ে নিয়েছি এরকম করে, নিয়ে এগুলোকে লাগিয়ে দেবো যদি হয়ে মানে হয়। তো দেখো বন্ধুরা, এখানে আমি অনেক চারা করি, মানে যেগুলো ডাল টাল বসাই ওখানে রেখে দিই এই গাছের নিচে, এখানে ভালো চারা হয়। তো আমি এই গ্লাসগুলোতে বালি ভরে ভরে রেখেছি, এগুলোর মধ্যে আমি বসিয়ে দিলাম। এটা যদি লেগে যায় তোমাদের সঙ্গে আবার শেয়ার করব। এভাবে করে আমি এটা বোতল কেটে নিয়েছিলাম, এই বোতলের মধ্যে বসিয়ে দিলাম। দিয়ে এরকম করে বসিয়ে রাখলে দেখো কত ডালের কুশি বেরিয়ে গেছে, অনেক অনেকগুলো গাছের কুশ বেরিয়ে কুশি বেরিয়ে গেছে। এই যে আমি এখানে নয়নতারা গাছের ডাল বসিয়েছি, আর বুগেনভিলিয়ার গাছের ডাল বসিয়েছি, বিভিন্ন রকমের ডাল বসিয়ে রেখেছি। সবগুলোই দেখো তাজা আছে, মানে হয়ে গেছে। এটা বুগেনভিলিয়াগুলো সুন্দর হয়েছে। এটা এটাও একটা অলকনন্দা। তো আজকে এই দুটো গাছ বসিয়ে দিলাম, ডাল বসিয়ে দিলাম, দেখি হয় কিনা। তো এভাবে করে আমি চারাগুলো করি, যেখানে যে ডাল পাই এনে লাগিয়ে দিয়ে রেখে দিই। এটা দেখো টগর ফুলের গাছ, করবি ফুলের গাছ, দেখো সুন্দর ডাল বেরিয়ে গেছে। এটা বসিয়ে দিয়েছি কদিন আগে। আর এখানে দেখো এটা হচ্ছে স্থলপদ্ম ফুলের গাছ, গত বছর লাগিয়েছিলাম, গাছটা মরে গেছিলো। তো এবার দেখো হয়েছে, আবার কুড়িও চলে এসেছে। দেখো ছোট্ট ছোট্ট কুড়ি চলে এসছে, চোখে পড়ছে না, দেখো ছোটো ছোটো কুড়ি চলে এসছে। তো গাছটাকে একটু খাওয়াটা দিতে হবে। তো এই এই গাছগুলো গাছে জল দিতেই সময় চলে যায়, গাছগুলো পরিচর্যা খুব একটা ভালো করে হচ্ছে না। আজকে গাছটাকে একটু খুঁচিয়ে দিয়ে একটু খাবার দিয়ে দেবো, মানে এখন ফুল চলে এসছে, কুড়ি চলে এসছে, ফুল আসবে। এ সময় তো স্থলপদ্মটা ফোটে। এখানে এটা বড় গাছ ছিল, গাছটা এখান থেকে ভেঙে গেছিলো, নষ্ট হয়ে গেছিলো, গোড়ায় থেকে আবার এই নতুন করে এই চারাটা হয়েছে। তো এখানে আমি কিছু খাবার দিয়ে দেবো। তো এখানে প্রথমে আমি নিব একটু চুন দিয়ে দেবো, মাটিটা একটু উর্বর করার জন্য আর ফুলটা তাড়াতাড়ি আসার মানে ফোটার জন্য একটু চুন দিয়ে দিলাম, একটু ভার্মি কম্পোস্ট দিয়ে দেবো, আর এখানে কয়েক দানা ডিএপি দিয়ে দেবো।
আর তার সঙ্গে দিয়ে দেবো একটু পটাশ। একটু পটাশের পরিমাণটা কম দিলাম, গাছটা ছোট একদম। দিয়ে এটা মিশিয়ে দিয়ে দিলে খুব তাড়াতাড়ি গাছটার ফুলগুলো বড় হবে বা ফুল আরও ফুল চলে আসবে, গাছ ভর্তি ফুল চলে আসবে। ছোট গাছ তো, ওই জন্য এভাবে করে খাবার দিতে হবে। তো আজকে একটু কিছু গাছের খাওয়াটা দেবো, আর কিছু গাছ তোমাদের দেখাবো যেগুলো ফুল চলে এসছে। এটাই ছিল আজকে ভিডিও। তো বন্ধুরা ভিডিওটা সম্পূর্ণ দেখার চেষ্টা করো, যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করো। আর নতুন বন্ধুরা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব সাবস্ক্রাইব করে পাশে থেকো। তো দেখো এই যে মিলিবাগ লেগে গেছে, এই স্থলপদ্ম গাছে প্রচুর প্রচুর মিলিবাগ লাগে। তো গাছের পাতাগুলো সবসময় উল্টে উল্টে দেখতে হবে যে মিলিবাগ লেগেছে কিনা। যেগুলোতে মিলি এই যে মিলিবাগ লেগে গেছে, যেগুলোতে মিলিবাগ লাগবে সেগুলো সঙ্গে সঙ্গে ঝরিয়ে দিতে হবে। এই যে যেগুলো আমি মিলিবাগ লেগেছে সব ঝরিয়ে দিলাম। এখন গাছটাকে ভরপুর জল দিয়ে দিতে হবে। দেখো গাছটা কত সুন্দর হয়েছে, ছোট্ট একটু গাছ। এই দেখো এখন গাছটা একটু জল দিয়ে দেবো। তো এইভাবে পরিচর্যা করলে গাছে খুব তাড়াতাড়ি ফুল চলে আসবে আর এই কুড়িগুলো ফুটে যাবে। ছোটো ছোটো কুড়ি হয়েছে অনেকগুলো। তো বন্ধুরা এই যে তোমাদের দেখায়, এটা হচ্ছে অপরাজিতা ফুলের গাছ। কদিন আগে তোমাদের দেখিয়েছিলাম যে গাছটাকে আমি লাগিয়ে মানে দুটো গাছকে কাটাই ছাঁটাই করে খাবার দিলাম। এটা হচ্ছে দুটো কালার আছে, সাদা আর হচ্ছে পার্পেল কালার। তো দেখো কত কুড়ি চলে এসছে, দেখো প্রচুর কুড়ি চলে এসেছে। এগুলো সব কুড়ি, দেখো এগুলো সব কুড়ি। এটা একটা সাদা আছে আর দুপাশে দুটো কালার আছে। এটা যে সাদা, এই পাশটা সাদা, এই দেখো সাদা কুড়ি চলে এসছে। আর এই এই সাইডে হচ্ছে পার্পেল কালার। তো প্রচুর কুড়ি চলে আসছে। গাছটা কত সুন্দর হয়েছে দেখো, এত সুন্দর হয়েছে দেখো, গোটা গাছ মানে ঝোপালো হয়ে গেছে। গাছটা খাওয়ার দেওয়ার পরে আর একটু গোড়াটা খুঁচিয়ে দিলাম। আর এই গাছে জল খুব পছন্দ করে, ভরপুর মাত্রায় জল দিতে হবে, তাহলে এই গাছটা সুন্দর হবে। দেখো কত সুন্দর হয়েছে গাছটা, ঘন সবুজ আর কতটা ছেয়ে গেছে আর কত কুড়ি চলে আসছে। দেখো একসঙ্গে সব কুড়িগুলো ফুটবে। যখন এই কুড়িগুলো ফুল হবে তখন আবার তোমাদের সঙ্গে শেয়ার করব। প্রত্যেকটা ডালে দেখো কুড়ি চলে এসছে। এগুলো কুড়ি একদিন দুদিন পর পরই মানে পরেই ফুটে যায়। দেখো এটুকু আছে, কালকে বাদ দিয়ে পরশু দিন নিলে আবার দেখা যাবে কুড়িগুলো সব ফুটে গেছে। তো এভাবে করে অপরাজিতা গাছ একটা লাগালে তোমরা বাড়িতে লাগিয়ে নিলে অল্প পরিচর্যায় সুন্দরভাবে ভরপুর ফুল ফোটে। এই গাছে শুধু কি করতে হবে, এই বীজগুলো যেন না থাকে। বীজ হলে পরে গাছটা খুব তাড়াতাড়ি নষ্ট হয়ে যায় আর ফুল দিতে চায় না। এই দেখো ফুলগুলো তুলে নিতে হবে, তাহলে বীজ হবে না। আর বীজগুলো হলে এগুলো তুলে ফেলতে হবে। তো এই বীজগুলো আমি একদম তুলে ফেলেছি।
গাছটাকে সুন্দর ঝোপালো করেছি। তো গাছটা যখন ভরপুর ফুল আসবে তখন আবার তোমাদের সঙ্গে শেয়ার করব। একটা বীজ নেই, দু একটা আছে হয়তো, ফুল তোলা হয়নি। তাছাড়া দেখো গাছে ভরপুর ফুল চলে এসছে, মানে এত কুড়ি চলে এসছে, দেখো প্রতিটা ডগায় কুড়িয়ে দেখো, প্রতিটা ডগায় ডগায় কুড়ি কুড়ি চলে এসছে দেখো। আর এখানে আমি সেদিন একটা লাগিয়েছি, এদের নতুন লাগিয়েছি গাছটা, ওখানে একটা চারা বেরিয়েছিল সেখান থেকে লাগিয়েছি। দেখো কত সুন্দর ফুল ফুটেছে, কালারটা কি মিষ্টি। এই দেখো কত ফুল ফুটেছে, ছোট্ট একটু গাছ। এই যে এখানে একটা ফুল ফুটেছে, এই যে ফুল ফুটেছে। আর কত কুড়ি আছে দেখো, কত কুড়ি আছে। তো এইভাবে অপরাজিতা গাছটা আমি করেছি। এটাতে আমি সেদিন প্রচুর খাবার দিয়েছিলাম, তো গাছটায় ফুল চলে এসছে। আর এই গাছটা এখন আমি খাবার দেবো না, শুধু একটু একটু পটাশ দিয়ে দেবো, একটু পটাশ দিয়ে জল দিয়ে দেবো, সামান্য একটু পটাশ দেবো। দিলে এখন ফুল চলে এসছে, তো ফুলগুলো আরও ফুল আসা আনার জন্য একটু পটাশ দিয়ে দেবো, দিয়ে একটু ভরপুর মাত্রায় জল দিয়ে দেবো, জল দিয়ে দেবো। কদিন পরে যখন ফুলগুলো ফুটবে তোমাদের দেখাবো কিভাবে গাছ ভর্তি ফুল ফোটে। এই যে কুড়ি হচ্ছে, ইয়ে বীজ হচ্ছে, বীজগুলো সঙ্গে সঙ্গে ছিঁড়ে ফেলতে হবে, যে একটা বীজ যেন না হয়, বীজগুলো ছিঁড়ে ফেললে পারে গাছটা খুব অনেক ফুল দেবে, অনেক দিন ধরে ফুল দেবে। তো এই ছিল অপরাজিতা ফুল ফুলের গাছের পরিচর্যা। আর বন্ধুরা দেখো, এটা হচ্ছে হলুদ জবা। হলুদ জবা হয়, লাল একটা ভেতরে সেট হয়, খুব সুন্দর জবা ফুলটা হয়। তো এই গাছটায় আমি কয়েকদিন আগে খাবার দিয়েছি, তো আজকে আমি কয়েক দানা ডিএপি দিয়ে দেবো, কেননা এখন ফুল চলে আসবে। ডালগুলো মাথা পিঞ্জিং করে দিয়েছিলাম, তো গাছগুলো গাছটা একটু ঝোপালো হয়েছে, আর একটু ঝোপালো হবে, হলে পরে মাথায় কুড়ি আসবে। তো ওই গাছটাকে একটু ডিএপি দিয়ে দেবো, আর একটু এই যে কয়েক দানা ডিএপি দিয়ে দেবো সাইড দিয়ে দিয়ে জল দিয়ে দিলেই ডিএপিগুলো আস্তে আস্তে মাটির সঙ্গে মিশে যাবে। আর গাছের মাটিটা অনেক পুরনো হওয়ার জন্য গাছের সাইড দিয়ে একটু চুন দিয়ে দেবো, হালকা করে, একটু হালকা, একদম অল্প পরিমাণে চুন দিতে হবে। এ দিয়ে দিলে গাছটা কী হবে, মাটিটা একটু উর্বর হবে। গাছটা অনেক পুরনো গাছ, গাছটা ভালোই ফুল ফোটে, এবছর খুব একটা ফুল ফুটছে না তো। আর চুন দিলে একটু ফুলও বেশি আসে। তো আমি এখন পটাশ দেবো না, আগে চুন দিয়ে গাছটাকে একটু গ্রোথ বাড়িয়ে নেব, মাটিটাকে ভালো করে নেব, তারপরে আমি এটাকে একটু পটাশ দিয়ে দেবো। তো এই এভাবে গাছে যদি খাবার দেওয়া যায় আর গাছগুলো পরিচর্যা করা যায় তাহলে প্রচুর ফুল পাওয়া যাবে। আমি প্রচুর ফুল পেয়েছি। আর দেখো এই যে মাথাগুলো পিঞ্চিং করে দিয়েছি, এই যে একটা মাথা থেকে দুটো তিনটে করে মাথা বেরিয়েছে, এই যে দুটো তিনটে ডাল বেরিয়েছে, মাথাগুলো পিঞ্চিং করে দিয়েছি একটু ঘন করার জন্য। তো এখন যার জন্য ফুলগুলো নিয়ে নিই, সব ফুল কেটে ফেলেছি। আর দেখো আমার এই জবা গাছটা কতটুকু জবা গাছ, দেখো কতগুলো করে ফুল ফোটে, একদিনে তিনটে চারটে করে ফুল ফোটে। আর কি মিষ্টি কালার, একটা হাইব্রিড জবা গাছ। তো গাছটাতে আমি কয়েকদিন আগে সুন্দরভাবে খাবার দিয়েছিলাম, গাছটা দেখো কত সুন্দর হয়েছে, দেখো কত ছোট্ট একটু গাছ কিন্তু কত সুন্দর হয়েছে।
আর এটা হচ্ছে পনসেটিয়া, এই গাছটা আজকে একটু খার দিয়ে দেবো। এই গাছটা তো পাতাগুলো সুন্দর, তো আমি একটা ছোট্ট ডাল বসিয়েছিলাম, গাছটা দেখো কত সুন্দর ঝোপালো হয়েছে। তো গাছটাকে একটু আমি আজকে একটু ডিএপি দিয়ে দেবো, কয়েক দানা ডিএপি গাছের গোড়ায় দিয়ে জল দিয়ে দেবো। দিলে কি হবে, গাছটার পাতাগুলো কালার হয়ে যায়, শীত আসলে কালার হয়ে যায়, আর শীত চলে গেলে আবার এগুলো সবুজ হয়ে যায়। এই গাছটা একটু ডিএপি দিয়ে দিলাম কয়েক দানা। তার সাথে সাথে আমি এই এই জবা গাছটা একটু ডিএপি দিয়ে দেবো। এটা অনেক দিন হলো ডিএপি দেওয়া হয়নি, যে কয়েক দানা নিয়েছি, ছড়িয়ে দিলেই হয়ে যাবে। দিয়ে জল দিয়ে দিলে আর কিছু করতে হবে না। আর বন্ধুরা, যে কোনো গাছের পাতা, হলুদ পাতা, শুকনো পাতা, মরা পাতা সব ছিঁড়ে ফেলতে হবে, তাহলে গাছগুলো ভালো থাকবে। গাছগুলোকে সুন্দরভাবে সুস্থ রাখতে হবে। তো দেখো আমার গাছটা কত সুন্দর সবুজ হয়েছে। হলুদ পাতাগুলো সব ছাড়িয়ে দিতে হবে এরকম করে দিলে পরে, আর মরা ফুল সব ছাড়িয়ে দিলে এইভাবে সুন্দর ফুল দেবে। এতটুকু গাছে দেখো কতগুলো করে ফুল আসে, আর কত কুড়ি আছে এই দেখো, কত কুড়ি, প্রতিটা ডগায় কুড়ি। দেখো এই যে কুড়িটা ফুটবে, কালকে ফুটবে। আর এই দেখো প্রত্যেকটা ডগায় কুড়িতে ভর্তি হয়ে আছে। তো এইভাবে জবা গাছগুলো করলে আমরা সুন্দর ফুল পেতে পারি। তো গাছগুলো একটু জল দিয়ে দেবো, একটু জল দিয়ে রেখে দেবো গাছগুলো। তো এই খাবারগুলো একটু ঠান্ডার সময় দিতে হবে। আজকে একটু মেঘলা মেঘলা আকাশ করছে, যার জন্য খাবারগুলো দিয়ে দিলাম। আকাশ যখন মেঘলা থাকবে তখন এই খাবারগুলো দিলে খাবারগুলো মানে গাছগুলো নষ্ট হবে না চট করে। যেরকম চুন, তারপরে ডিএপি এগুলো যখন দেওয়া হবে তখন যেন আকাশটা মানে হয় সন্ধ্যাবেলা, আর নাহলে খুব সকালে, আর না হলে যেদিন ওয়েদারটা একটু ঠান্ডা থাকবে সেদিন দিতে হবে। তো এই ছিল আজকের ভিডিও। তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো, আর নতুন বন্ধুরা পাশে থেকো। এখন এই পর্যন্তই, টাটা।